আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজকে যে ঘাসটির সামনে দাঁড়িয়ে রয়েছি এটি হলো সেই আমেরিকান গুয়াতেমালা ঘাস। এটি বর্তমান বাংলাদেশে একটি সেরা ঘাস বলা যায়। এটি যেমন আপনার ফলনের দিক দিয়ে সেরা, পাশাপাশি এই ঘাসে আপনার প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন, মিনারেল, ক্যালসিয়াম রয়েছে। আর এই ঘাসটি বিশেষ করে আপনারা যারা গাভী গরুর খামার যাদের রয়েছে, যারা গাভী গরু পালন করেন তাদের জন্য এই ঘাসটি বেস্ট। তবে আমি বলছি না এটা আপনারা ষাঁড় গরুকে খাওয়াতে পারবেন না, অবশ্যই আপনারা এটা ষাঁড় গরুকে খাওয়াতে পারবেন। তবে ষাঁড় গরুকে খাওয়ালেও ষাঁড় গরুর দানাদার খাদ্য কিছুটা হলেও কম লাগবে। দর্শক শ্রোতা, প্রথমে যখন বাংলাদেশে ঘাস এসেছিল নেপিয়ার ঘাস, তারপর এসেছে আপনার পাকচং ঘাস, তারপর কিন্তু আপনার এসেছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। দর্শক, নেপিয়ার কিংবা পাকচংয়ের থেকে জারা ওয়ান যে ঘাস ভালো হয় বা ফলন বেশি সেটা আপনারা জানেন, বা প্রোটিন বেশি সেটাও কিন্তু আপনারা জানেন। তবে জারা ওয়ানের পরেই কিন্তু স্মার্ট নেপিয়ার ঘাসটা এসেছে, তারপরে স্মার্ট নেপিয়ারের আগেই এলিফ্যান্ট হাইব্রিড এসেছিল, তারপর জাঞ্জিবার এসেছে, তারপর কিন্তু গুয়াতেমালাটা এসেছে এবং তারপর তাইওয়ান হাইব্রিড এসেছে। দর্শক, আস্তে আস্তে দিন যত যাচ্ছে ততই কিন্তু আপডেট যে ঘাসগুলো রয়েছে, দেশ যত উন্নত হচ্ছে, আপনারা হয়তো অনেকেই শুনে থাকেন যে ডিজিটাল বাংলাদেশ, সেরকম কিন্তু ঘাসের ক্ষেত্রেও ঘাসে আর কি বেশি প্রোটিন, বেশি ভিটামিন এরকম ইয়ে নিয়ে গাছগুলো কিন্তু বিভিন্ন উন্নত রাষ্ট্র থেকে এসেছে। এই গুয়াতেমালা ঘাসটা মূলত আমেরিকা থেকে এসেছে। আর এই আমেরিকাতে এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে ফলন হতো এবং এই ঘাসে ভিটামিন, প্রোটিন, ক্যালসিয়াম, মিনারেল সব উপাদানই কিন্তু এই ঘাসে পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো দর্শক শ্রোতা, এই ঘাসটি ফলন যেমন হয়, ভিটামিন, প্রোটিনও প্রচুর পরিমাণে রয়েছে। তো আপনারা যদি এই গুয়াতেমালা ঘাসটি আপনাদের জমিতে চাষ করতে চান তাহলে আমাদের কাছে এই গুয়াতেমালা ঘাসের 100% পরিপক্ক এবং ভালো মানের কাটিং রয়েছে। পাশাপাশি এই গুয়াতেমালা ঘাসের চারা আমরা বিক্রি করে থাকি। আপনারা চাইলে এই গুয়াতেমালা ঘাসের চারাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন।